WBCS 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 2023 প্রিলির রেজাল্ট নিয়ে একাধিক জল্পনা অলরেডি কিন্তু চলছে। আপনারা সকলেই জানেন প্রিলির রেজাল্ট প্রকাশের ব্যাপারটা নিয়ে আমরা দীর্ঘ কয়েক মাস আগে থেকেই বহু ধরনের খবর বহুবার পেয়েছি। তবে এখনও পর্যন্ত বেশ কিছুদিন অতিক্রান্ত হয়ে গেল, আমাদের প্রিলির রেজাল্ট আসতে চলেছে আসতে চলেছে এই খবরটা কিন্তু আমরা পাচ্ছি। তবে এখনও পর্যন্ত কিন্তু পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে wbcs 2023-এর চাকরি প্রার্থীদের জন্য প্রিলির রেজাল্ট কিন্তু প্রকাশ করলো না। তো অলরেডি কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে ডব্লিউবিপিএসসির পক্ষ থেকে wbcs 2023-এর প্রিলির রেজাল্ট প্রকাশ সম্পর্কিত কী আপডেট রয়েছে না রয়েছে সেটাই কিন্তু এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে চাকরি প্রার্থীদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। বিশেষ কিছু পজিটিভ আপডেট কিন্তু জানা গেছে, সেই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দেখুন, ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেলে দেখুন লেখাই রয়েছে wbcs 2023 প্রিলির রেজাল্ট আসছে কিছু মুহূর্তের মধ্যে। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনারা দেখতেই পাচ্ছেন আজকে ওয়ার্কিং ডেজ অতিক্রান্ত হয়ে গেল, তবে এখনও পর্যন্ত কিন্তু রেজাল্টের কোনো অস্তিত্ব নেই অফিসিয়াল ওয়েবসাইটের নোটিফিকেশান সেকশানে। তো নোটিফিকেশান কবে দেবে পিএসসি, কবে নোটিফিকেশান জারি করে আপনাদের জন্য রেজাল্ট প্রকাশ করবে, একাধিক প্রশ্ন রয়েছে চাকরি প্রার্থীদের মনে। wbcs যেটা রাজ্যের সর্ববৃহৎ একটা এক্সাম, সেই এক্সামের এখনও পর্যন্ত কিন্তু প্রিলির রেজাল্ট প্রকাশ করে উঠতে পারলো না পিএসসি। তবে ইতিমধ্যে কিন্তু তারা যে এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছে সেখানে মেন্সের ডেট কিন্তু ঘোষণা করে দিয়েছে। তো চাকরি প্রার্থীরা সেই কারণেই অত্যন্ত হতাশ এবং অত্যন্ত ক্ষুব্ধ যে প্রিলির রেজাল্ট ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, খবর পেয়েছি মোটামুটি এক সপ্তাহ আগে থেকে, তবে এখনও পর্যন্ত কিন্তু সেই প্রিলির রেজাল্ট আপলোডিংয়ের কাজ কমপ্লিট করে সেটা পাবলিশ করতে পারলো না ডব্লিউবিপিএসসি। তো ঠিক কবে নাগাদ রেজাল্ট পাচ্ছি আমরা, কবে রেজাল্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে আসছে, একাধিক প্রশ্ন রয়েছে চাকরি প্রার্থীদের মনে। তো দেখুন, আপাতত আজকের ডেটে দাঁড়িয়ে পিএসসির সূত্রে যেটুকু ইনফরমেশন কালেক্ট করতে পেরেছি সেটা আপনাদেরকে জানাচ্ছি যে খুব শীঘ্রই রেজাল্ট আপলোডিংয়ের কাজ কমপ্লিট করে সেটা পাবলিশ করা হবে সকলের উদ্দেশ্যে। তো মোটামুটি একটি নির্দিষ্ট ডেডলাইন আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সম্পূর্ণ সপ্তাহটা আপনাদের ওয়েট করতে হবে, যে কোনো মুহূর্তে কিন্তু রেজাল্ট প্রকাশ্যে আসতে পারে, এরকমই কিন্তু বিশেষ সূত্রে খবর উঠে আসছে সরাসরি পিএসসি দপ্তর থেকে। তো অ্যাকুরেট কোনো ডেট বা অ্যাকুরেট কোনো দিন বা আপনাদেরকে কিন্তু আপাতত বলা সম্ভব হচ্ছে না, কোনো নির্দিষ্ট দিন আপাতত কিন্তু আপনাদেরকে জানাতে না পারলেও এইটুকুই পরিষ্কার করে জানিয়ে রাখার চেষ্টা করি যে এই সম্পূর্ণ সপ্তাহটা ওয়েট করতেই হবে, যে কোনো মুহূর্তে এই সপ্তাহের মধ্যে রেজাল্ট কিন্তু পাবলিশ করে দেবে wbpsc, এরকমের একটি বিশেষ সূত্রে খবর কিন্তু উঠে আসছে। তো পরবর্তীতে আমাদের সর্বক্ষণ কিন্তু এই বিষয়টার উপর নজরদারি রাখতে হবে যে আপনাদের wbcs 2023-এর প্রিলির রেজাল্টের কী খবর রয়েছে, রেজাল্ট কবে আসতে চলেছে, রেজাল্ট কবে আসছে, অফিসিয়াল ওয়েবসাইটে সর্বক্ষণ সেই কারণে আপনাদের নজরদারি কিন্তু রাখতে হবে। আমরাও বিষয়টার উপর নজরদারি রেখে চলেছি, যখনই কোনো অফিসিয়াল আদার্স আপডেট পাবো সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তো জানাবোই। তবে আপাতত এটুকু জেনে রাখুন যে wbcs 2023-এর প্রিলির রেজাল্ট কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সম্পূর্ণ তৈরি কমপ্লিট এবং সেটা খুব শীঘ্রই কিন্তু আপলোডিংয়ের কাজ কমপ্লিট করে ভেরিফাইড করে সেটাকে কিন্তু পাবলিশ করে দেওয়া হবে। তবে সেটা কবে পাবলিশ হবে অ্যাকুরেট কোনো ডেট জানা না গেলেও একটি নির্দিষ্ট ডেডলাইন কিন্তু জানা যাচ্ছে, এই সম্পূর্ণ সপ্তাহটা চাকরি প্রার্থীদের কিন্তু নজরে রাখার কথা বলা হয়েছে। আশা করা যাচ্ছে এই সপ্তাহের মধ্যেই আপনাদের জন্য কিন্তু প্রিলির রেজাল্ট প্রকাশ্যে আনতে চলেছে wbcs বা অর্থাৎ wbpsc। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, wbcs 2023-এর প্রিলির রেজাল্ট আমরা কবে পাচ্ছি সেদিকে নজরদারি রাখবো, যা ডিটেলস ইনফরমেশন পাবো অবশ্যই সেটা আপনাদেরকে জানাবো। তবে একটি নির্দিষ্ট ডেডলাইন কিন্তু আপনাদেরকে দিলাম, সম্পূর্ণ সপ্তাহটা নজরে রাখুন, এই সপ্তাহের মধ্যে রেজাল্ট কিন্তু আসছে, এরকমই একটি চূড়ান্ত আপডেট সরাসরি পিএসসি সূত্রে কিন্তু উঠে এসেছে। তো পরবর্তীতে দেখা যাক পিএসসি তাদের যে বার্তাটা দিয়েছে সেই বার্তাটা কতটা পালন করতে পারে। তো দেখা যাক পরবর্তীতে তাদের আশ্বাসটা কতটা কার্যকারী পাই, পরবর্তীতে কিন্তু সেই দিকে নজরদারি রাখবো।
চাকরিপ্রার্থীরা হতাশ হন নাকি চাকরিপ্রার্থীরা খুশির আনন্দে পরবর্তী প্রিপারেশন শুরু করতে পারেন মেন্সের জন্য, সেদিকে নজরদারি রাখবো। দেখা যাক পরবর্তীতে কী আপডেট আসে না আসে, সেদিকে নজরদারি রাখছি। যখনই কোনো আদার্স ইনফরমেশন আসবে, সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে wbcs 2023 রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।